আগামী 12
বালিঘাটে যাওয়ার রাস্তা আর কুম্ভ মেলা যেখানে মনীষীরা বসে আছেন আর মেলার দোকানপাট বসেছে, সেটি হলো এই রাস্তা দিয়ে তোমার বালিঘাট থেকে বাঁশবেড়িয়া যাওয়ার রোডে মাত্র 500 মিটার দূরত্বেই রয়েছে। কি লোকেশন হলো, এক্সাক্ট লোকেশন হলো মিলিটারি যে ক্যাম্প ছিল আগে, পুরনো মিলিটারি ক্যাম্পেই কিন্তু হচ্ছে কুম্ভ মেলাটি। রাস্তার ধারেই কিন্তু অসংখ্য দোকান বসেছে। যে মেলাটা তোমার ওই খেলার মাঠে হয় সেটাই কিন্তু রাস্তায় বসেছে, কারণ বোর্ড এক্সাম রয়েছে সামনে, তাই এই রাস্তার ধারে করেছে। অসংখ্য দোকান বসেছে। তোমার মেলাতে যা যা দোকান বসে সমস্ত দোকানগুলোই কিন্তু এখানে বসেছে। খুব খাবারের দোকান থেকে জিনিসপত্রের সমস্ত দোকানগুলোই কিন্তু এই রাস্তার পাশে বসেছে। আর সামনে দেখো বাচ্চাদের জন্য কিন্তু রাইডও চলে এসছে।
মনে করি।
ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার মথুরা কেক।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয়
মথুরা কেক।
মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার, একবার খেয়েই দেখুন 100 বার।
বিভিন্ন প্রান্ত থেকে যে সকল সাধু সন্ত ভক্তরা এসছে, কুম্ভ কমিটির পক্ষ থেকে
তো বন্ধুরা আমরা কুম্ভ মেলায় প্রবেশ পথে চলে এসেছি। তো আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করছি, তো চলো।
কুম্ভ মেলা যা সহস্র বছর আগে কোন এক সন্ধিক্ষণে যে কুম্ভ মেলার শুভ সূচনা হয়েছিল, কালের কালস্রোতে সেটা হারিয়ে গেছিল, কিন্তু কিছু বিশেষ মানুষ, কিছু বিশেষ ব্যক্তিদের কর্মপ্রচেষ্টায় সেই কুম্ভ মেলা ত্রিবেণী আমরা ফিরে পেয়েছি।
দেখতে পাচ্ছ আজকে প্রথম দিন, তাতেই কতটা ভিড় হয়েছে।
ত্রিবেণী অধিবাসীরা বিগত 3 বছর ধরে এই কুম্ভ মেলা গঙ্গার বক্ষে, গঙ্গার ধারে অনুষ্ঠিত হচ্ছে। কুম্ভ কমিটির পক্ষ থেকে সমস্ত ভক্তদের জানাই আন্তরিক অভিনন্দন।
সামনেই কিন্তু মেডিকেল ক্যাম্প রয়েছে, ওখানে ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে, আর এখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে।
কেননা ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য সাধু সন্ত তারা এসেছেন, তাদের আমরা আশীর্বাদ লাভ করব। তাদের ভক্তরা, মায়েরা, বোনেরা, দিদিরা যারা আসছেন এবং যে যজ্ঞ গৃহ পরিদর্শন করছেন, আপনাদের অভিনন্দন জানাই। এবং এই কুম্ভ মেলা।
আগামী 12ই ফেব্রুয়ারি প্রথম।
জায়গাটা কিন্তু মিলিটারি ক্যাম্প ছিল। ঘরগুলো দেখো অনেক পুরনো, গাছ হয়ে গেছে, আর ভিতরে কিন্তু ঘরে রান্না চলছে।
এই রাস্তার দুধারেই কিন্তু সাধুরা বসে আছেন। আর এখানে দেখো যজ্ঞর জন্য সাজানো হচ্ছে, আজকে যজ্ঞ করা হবে, আজকে আগুন ধরানো হবে। আর সেই আগুন কিন্তু 3 দিন পর্যন্ত থাকবে, মানে আজকে শুরু হয়েছে, কালকে পরশু। আর সামনেই দেখতে পাচ্ছ কত ভিড়, প্রথম দিন মানে প্রথম সন্ধ্যাতেই কত ভিড় হয়ে গেছে আজকেই। দেখতেই পাচ্ছ একটি দুটো এখানে যজ্ঞ রয়েছে, এই যজ্ঞতে কিন্তু অলরেডি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
তোমাদের যারা নিজ নিজ দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো তোমরা পালন করো। কেউ ব্যর্থ হয়ে তোমরা অবশ্যই আমাদের পরম পবিত্র সাধুদের
দেখতেই পাচ্ছ একটি দুটো এখানে যজ্ঞ রয়েছে, এই যজ্ঞতে কিন্তু অলরেডি আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
হয়েছে। আগুনগুলো জোর। এখানেই কিন্তু শেষ, আর এই শেষ প্রান্তে কিন্তু এখানে রান্না হচ্ছে। দেখতেই পাচ্ছ কত বড় কড়া, এই কড়াতে কিন্তু রান্না হচ্ছে।